হ্যাঁ, সুমন, লোগো নামাও।
কি কি কাজ হবে এখন কি জানতে পেরেছেন?
দেখো, কথা হচ্ছে যারা কাজ আজকে মিটিংটা ছিল, বিডিও থেকে আরম্ভ করে ইরিগেশন দপ্তরের সমস্ত
সুকান্ত দা, সোনাদা কি ধরছো? তাহলে মাথা নামাও।
এর উপরে দেবো নাকি?
ড্রেজিং কাজ
আইডিয়া।
কোথায় কোথায় দেয়াল
উপরে তুলে দেওয়া যাবে না। সুকান্ত দা, উপরে তুলে দাও।
কাজ মার্কিং হয়েছে, অনেকগুলো ল্যান্ড অ্যাকুইজিশন, মানে অ্যাকুইজিশন হয়ে গেছে, অনেকগুলো
হ্যাঁ, এই তো।
সুকান্ত দা, উপরে তুলে দাও। ঠিক আছে।
ব্রিজের সয়েল টেস্টিং হয়ে গেছে। তো দ্রুত গতিতে আমার মনে হয় যে কাজ চলছে। অফকোর্স এই বছর যেটা আমি বলছিলাম মঞ্চে, অনেকবার বন্যা হয়েছে, ছবার বন্যা হয়েছে এবারে, এবং সেটার জন্য অনেকটা কাজ স্লো হয়েছে। এবং কারণ <clears throat> জল যখন না নামবে তখন কাজ শুরু হবে না। যেই কাজগুলো শুরু হয়েছিল সেই কাজগুলো আবার নতুন করে শুরু করতে হচ্ছে। Of course difficulty was there, but আমরা খুব পজিটিভ, তাড়াতাড়ি দিদি যা কথা দিয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রী যা কথা দিয়েছেন, অভিষেকবাবু যা কথা দিয়েছেন, সেই সময় মতো কাজটা শেষ হবে।
এসে একটা ধরো।
দাদা, জমি নিয়ে একটা সমস্যা রয়েছে। আপনি এই কিছুক্ষণ আগে বললেন যে যাদের জমি এখনো পাওয়া যায়নি তাদের বাড়িতে প্রয়োজন হলে যাবেন।
আমি যাবো, অফকোর্স যাবো। কারণটা কি হয়েছে, কারণ অনেক লোক তো জমি দিয়েছে, সেটাও তো সত্যি কথা। যারা দেননি তারা একটা ফ্রাস্ট্রেশন আটকে আছে, তাদের মনে হচ্ছে এই দোকানটা ভেঙে গেলে রোজগার কোথা থেকে হবে। আমাদের দিদি যেটা আমাদের ঘাটাল মাস্টার প্ল্যানের যেটা প্ল্যানিং ছিল, সেখানে অনেক বড় প্ল্যানিং ছিল, অনেক বড়, মানে অনেকগুলো জমি, মানে হয় না কি, ঘাটাল মাস্টার প্ল্যানের মধ্যে আসার কথা ছিল, কিন্তু দিদির নির্দেশে সেই আবার রিডিজাইন করা হয়েছে মাস্টার প্ল্যানটাকে। সেখানে অনেকগুলো জমি কম লাগছে আর কি। তো সেইখান থেকে অফকোর্স আমাদের সরকার চায় না কারোর উপরে জোর জবরদস্তি করা, দিদি চায় না কারোর উপরে জোর জবরদস্তি করে আমরা কারোর জমি নিই। অফকোর্স আমরা যাবো, গিয়ে তাদেরকে বোঝাবো এই প্ল্যানটা কতটা দরকার, এই প্ল্যানটার জন্য এই বাড়িটা বা এই জায়গাটা বা এই জমিটা আমাদের লাগবে। তারা যদি বোঝেন, আমার মনে হয় কি যারা ঘাটালে থাকেন তারা নিশ্চয়ই বুঝবে এখানকার যন্ত্রণা, এখানকার কষ্টের কথা। আমার মনে হয় কি ঠিকমতো বোঝাতে পারছি না, বা কোথাও যদি আমার যাওয়াতে যদি সেই সমস্যার সমাধান হয়, তো আমি খুশি।
পশ্চিম মেদিনীপুরে নতুন করে এসআইআর হচ্ছে এবং অনেক নাম বাদ যাবে বলা হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
আমার মনে হয় এখানে দলের স্পোক্সপারসন আছে, তিনি ভালো করে বুঝিয়ে বলতে পারবেন।
দাদা, আপনি চেয়েছিলেন এবং ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়ন হতে চলেছে, সেই জায়গায় বিরোধীরা কিন্তু এখনো অভিযোগ করছে যে কেন্দ্রের সাহায্য ছাড়া কখনোই মাস্টার প্ল্যান সম্ভব নয়, কিন্তু মাস্টার প্ল্যান তো কাজ শুরু হয়েছে, কি বলবেন এই নিয়ে?
দেখো, তারাও ভুল না, কারণ বিরোধীরা আক্রমণ না করলে তারা বিরোধী দলে থাকতে পারবে না। তো তারা ভুল না, তারা তো সেটা বলবেই। ঘাটালে মানুষ তো জানে, তোমরা তো জানো, যারা ঘাটালে থাকে না তারা ভাবছে হয়তো ঘাটাল মাস্টার প্ল্যান একটা ব্লক, কিন্তু যারা ঘাটালে থাকে, মানে ঘাটাল মাস্টার প্ল্যানের আওতায় এই যে ব্লকগুলো আছে সেখানকার মানুষরা জানে কি ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ কতটা দ্রুত গতিতে চলছে এবং সেটা শেষও হবে, যা সময় দিদি দিয়েছেন সেই সময় শেষ হবে। বিরোধী দল যেটা বলছেন তারাও ভুল বলছেন না, কারণ তাদের কাজটাই বিরোধ করা। তাদেরকে শুভেচ্ছা, যেদিন শেষ হবে তাদেরকেও ডাকা হবে। আমার মনে হয় সেটা, তারাও তো ঘাটালেই থাকেন এবং এই জিনিসটা কোনো পলিটিক্যাল, এই ঘাটাল মাস্টার প্ল্যানটা কোনো পলিটিক্যাল পার্টির এজেন্ডা নয়, এটা ঘাটাল মানুষের জন্য। এবং সেইখানে কোনো শুধু টিএমসি বলবো না, সেখানে সিপিএম, কংগ্রেস, বিজেপি, যা যা অন্যান্য দলও আছে, অনেক দল থাকে এখানে। তো আমার মনে হয় যে সবারই আসা উচিত সেই উৎসবে সামিল হওয়ার, সেই উৎসবটাকে সেলিব্রেট করা উচিত। তো আমার মনে হয় যে তারা ভুল না, তাদেরকে শুভেচ্ছা। যেদিন হবে সেদিন আমি নিজে পার্সোনালি ফোন করে তাদেরকে ডাকবো কি আসুন, চলে আসুন।